সুধী মণ্ডলী, পুরান পালপাড়া সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয় দুর্গোৎসবের আন্তরিক শুভেচ্ছা। এবছর দুর্গাপূজা উদযাপনে আমরা বাউন্নতম বর্ষ পালন করছি। আপনাদের অভিনন্দন। দ্বাপর যুগের কথা। ভগবান শ্রীকৃষ্ণ মাথায় হাত দিয়ে বসে আছেন এবং তার পাশে নারদ মুনি দাঁড়িয়ে আছেন।
নারায়ণ নারায়ণ। প্রভু, প্রভু আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? কি হয়েছে প্রভু, কি হয়েছে?
দেবর্ষি নারদ, আমার মাথায় প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, কি করব বুঝতে পারছি না। আপনার কাছে কি মাথা যন্ত্রণার কোনো নিবারণ আছে?
প্রভু আপনি ভগবান, এই যন্ত্রণা নিবারণ তো শুধু আপনিই জানেন। আমি আমি কিভাবে বলবো প্রভু? নারায়ণ নারায়ণ।
হ্যাঁ দেবর্ষি, আমার যে কোনো একজন পরম ভক্তের কাছ থেকে তার পায়ের ধুলো এনে দিন। এই ধুলো আমি মাথায় দিলেই আমার মাথার যন্ত্রণা ভালো হয়ে যাবে।
আহা আহা প্রভু, সবই আপনার লীলা। বেশ বেশ, আমি তাই করছি। নারায়ণ নারায়ণ।
দেবর্ষি নারদ প্রথমেই গেলেন দেবাদিদেব মহাদেবের কাছে।
হে দেবাদিদেব মহাদেব, প্রণাম। আমার প্রভু শ্রীকৃষ্ণের মাথায় প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। উনি বলেছেন ওনার কোনো ভক্তের চরণের ধুলো যদি মাথায় দেন তাহলে তার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। নারায়ণ নারায়ণ। প্রভু, আপনি শ্রীকৃষ্ণের একজন পরম ভক্ত, তাই তাই আপনার চরণের ধুলো আমাকে দিন।
না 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 না, শ্রীকৃষ্ণ আমার আরাধ্য। আমি কোনো অবস্থাতে আমার পায়ের ধুলো তার মাথায় দিতে পারি না। এতে আমার আরাধ্যের অপমান হবে। আপনি ফিরে যান।
এমন করে দেবর্ষি নারদ ব্রহ্মা, বাসুদেব সহ অন্যান্য দেবতাদের কাছেও গেলেন, তারাও না করে দিলেন। তারপর ব্যর্থ হয়ে খালি হাতেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে ফেরত গেলেন আর সমস্ত কথা ভগবান শ্রীকৃষ্ণকে খুলে বললেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন,
দেবর্ষি, আপনি কি ব্রজধামে গিয়েছিলেন? একবার ব্রজধামে গিয়ে দেখুন, সেখানে অবশ্যই পায়ের ধুলো পেয়ে যাবেন। দেবর্ষি নারদ
ব্রজধামে গিয়ে দেখেন রাধারানী ফুল তুলছেন। রাধারানীকে দেখে সমস্ত কথা বললেন। রাধারানী শুনে বললেন,
কি কি বলছেন দেবর্ষি? আমার কানাইয়ের মাথা যন্ত্রণা হচ্ছে। আপনি তাড়াতাড়ি আমার পায়ের ধুলো নিন আর আমার কানাইকে সুস্থ করে তুলুন।
রাধারানী, আপনি আপনার পায়ের ধুলো ভগবান শ্রীকৃষ্ণকে দিচ্ছেন, আপনার কি কোনো পাপের ভয় নেই? নারায়ণ নারায়ণ, এতে এতে করে আপনার নরক বাস হতে হতে পারে। নারায়ণ নারায়ণ।
দেবর্ষি, আমার কানাইয়ের মাথার যন্ত্রণা ভালো করার জন্য যদি আমাকে কোটি বছরও নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তাহলেও আমার কোনো আপত্তি নেই। আপনি যান, আপনি যান আর আমার কানাইকে তাড়াতাড়ি সুস্থ করে তুলুন।
ধন্য রাধারানী, ধন্য আপনার লীলা। রাধা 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 রাধা।